উত্তরবঙ্গের দই সবসময় স্বাদে, মানে, গুণে সেরা হয়, এটা আমরা সবাই জানি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমরা গল্প করতে করতে ভাবলাম বাসায় দই বানানো যাক, দেখি বাসায় দই জমে কিনা। এই জন্য আমরা সকাল থেকে দই বানানোর কাজকর্ম শুরু করে দিয়েছিলাম। এই দেখেন, আমরা সেই 10টা থেকে শুরু করেছি। আমাদের প্রায় 2 ঘন্টার মতো লেগেছে দুধগুলো জাল দিয়ে দিয়ে অল্প করতে। আপনি যতটুকু দুধ দেবেন তার থেকে একটু বেশি পরিমাণে পানি দেবেন। দেওয়ার পরে আপনি এগুলো জাল দিয়ে জাল দিয়ে জাল দিয়ে কমায় কমায় দেখবেন যখন একটু লাল লাল হয়ে এসেছে, তখন সেখানে আপনি ক্যারামেল করে চিনি দিতে পারেন। দিয়ে দেখবেন এগুলো দইয়ের কালার চলে আসবে। তো এগুলো আমি দেখলাম যে পরিমাণ মতো ঠিক আছে কিনা, ঘন হয়ে এসেছে কিনা, দেখলাম ঠিকই আছে। তখন আমি সেগুলো একটা হাঁড়িতে পাতার জন্য দিয়ে দিলাম এবং আমি এখানে জালের মধ্যে আগে খড় দিয়েছিলাম। খড় দেওয়ার পরে হাঁড়িগুলো বসিয়ে দিয়েছিলাম, দিয়ে অনেক কিছু দিয়ে ঢাকা রেখেছিলাম যাতে খুব সুন্দর করে দইগুলো জমতে পারে। তো আমার দইগুলো কেমন জমেছিল কোনো এক নতুন ভিডিওতে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহ হাফেজ।